আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। টমেটো চাষ করে মাসে লক্ষ লক্ষ টাকা আয়, এই কথাটি সত্যি না ভুল? আজকের ভিডিওত আমি আপনারারে দেখাইম। আমি হলাম অমর চৌধুরী, Bismillah Garden. আমার চ্যানেলটা সবে সাবস্ক্রাইব করবা, নতুন চ্যানেল। আমি এলাম একটা ক্ষুদ্র নতুন চাষি এবং খামারি। আমার কাছে ছোট্ট ছোট্ট জিনিস আপনারা জানতে পারবা। আমি আজকে আপনারা কইমু টমেটো চাষ করবা। আমি এখানেও স্বল্প পরিমাণে টমেটো চাষ করছি। আপনারা যদি স্বল্প পরিমাণে টমেটো চাষ করেন, মাসে লক্ষ লক্ষ টাকা আয়। এটা সত্যি এবং ভুলও, এর মধ্যে দুইটা কারণ আছে। প্রথমত হইল, আমি কেন আপনারা যদি কই, আমি এখানে চারশো পিস টমেটোর চারা রোপণ করছি। হইতে গেলে পাঁচশো পিস মরিয়া বা সিয়া চারশো পিস টিকছে। এখানে যদি আমার চারশো পিসের টমেটো যদি এক একটা গাছে দশ কেজি করে ধরে, বর্তমানে দেখরা এক একটা গাছও তিন টনে চার পাঁচ কেজি, এক একটা গাছে চার পাঁচ কেজি মিনিমাম আছে, এখনও ধরিয়ে আইছে। সব গাছে এখনও ফুল দিব, প্রতিটা গাছেও আমার ফুল আছে। যদি দেখাই প্রতিটা গাছেও ফুল, আর এই মুহূর্তে প্রতিটা গাছে ফুল আছে, আবো ফুল আইব। এক এক একটা গাছে দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি চইব, কোনো গাছে দশ কেজি চইব। আচ্ছা, এক একটা গাছে দশ কেজি করে ধরে চারশো গাছে আমার চার হাজার কেজি আয়। আপনার চার হাজার কেজি যদি টমেটো আপনার গাছে হয়, এখন বাজারজাত আমাদের এলাকায় এখনকার কথা বলি, এখন কইল গিয়া পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা আমাদের এলাকায়। যেহেতু পাইকারি চল্লিশ টাকা চলে, পাইকারি চল্লিশ টাকা সাতত্রিশ টাকা, চল্লিশ টাকা করে এখন না আরও কয়দিন রমজানও আমরা চল্লিশ টাকা করে পাইমু আশা করছি, পাইকারি চল্লিশ টাকা করে পাইমু। এখন পাইকারি আরও কম চলে। রমজানে যদি চল্লিশ টাকা করে আমরা পাই, দুই হাজার যদি কেজি আমরা বেশি, চার দুগুণা আট হাজার টাকা, চার দুই হাজার কেজি হইল চার দুগুণা আট, আশি হাজার টাকা। আশি হাজার টাকা আমরা রমজানও পাইলাম। লাস্টর চালানো যদি আমরা আর একটু দাম বাড়বো বা কমবো, ওলা আশি হাজার। আচ্ছা, সব মিলাইয়া সামথিং দেড় লক্ষ টাকা এখানে আমার খরচ আছে না। এই এই পর্যন্ত এখানেও আমরা মজুরি বাবদ এখানেও আমরা খরচ করছি পাঁচ হাজার টাকা, চারা বাবদ ঔষধ বাবদ সম্পূর্ণ হইল পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, ফানি আরও জায়গা বাবদ আছে এখানে আরও তিন হাজার টাকা। এই পর্যন্ত রশি টসি বাঁশ লইয়া এই পর্যন্ত পনেরো হাজার টাকা খরচ হয়েছে। এখন আপনারা আমি কই, এখন আপনারা বলতে বুঝাই, ওই যে এখন যে ফার্ম যখন খরচ আইব, প্রতিটা চালান শেষ করতে খরচ মিনিমাম দশ হাজার টাকা আইব। আগে আছিল পনেরো পঁচিশ হাজার, আরও ধরলাম পাঁচ হাজার, ঔষধ এখনও লাগবো, ওই লগিয়া ত্রিশ হাজার টাকা। এই ত্রিশ হাজার টাকা আর দেড় লক্ষ টাকা। তো এই দেড় লক্ষ টাকা বাজার যদি আরও লামাইল থাকে, দেড় লক্ষর খাম নাই, আরও বিশ হাজার কমায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার খরচ হয়েছে ত্রিশ হাজার। চার মাস পরে আমার ফলন আইছে, চার নম্বর মাস পাঁচ নম্বর মাসও আমি জিও কর্ম, আমি আর দুই মাস জিও কর্ম, তখন আমার এক লক্ষ টাকা আমার লাভ না। এখন দ্বিতীয়ত দ্বিতীয় খানান কিতা, যদি আপনার টমেটো লস কেন হইব, যদি আপনার টমেটোর বাগানও বেমার হয়, এই যে আপনার দেখায় একটা জিনিস আপনি লক্ষ্য করবা, ওই যে একটা গাছও দেখলেন জ্বলি গেছে গাছ, ইলাখান যে বেমার হয়, ঔষধ দিয়া যে জানা মতো ঔষধ থাকে না, আর আর যে বাঁচে না, সম্পূর্ণ বাগান এক রাইতে বা এক সপ্তাহ শেষ হয়ে যাব। তারপরে আছে এই যে একটা রোগ, পাতা কুকড়া এবং আপনার ওই লগিয়া এগুলো ফুলা রোগ কয়, এগুলা রোগ আইলে এক রাইতে আপনার গাছ সব যাইব কি, বাগান ধ্বংস। তখন আপনি লস না, ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা খরচ করলা, করার পরে আপনার বাগান নাই, তখন আপনি লসের মুখী। সব শেষে হইল গিয়া আপনি একটা কথা হইল, টমেটো চাষের লাভও আছে, লস আছে, লসও আছে। সাথে যদি আপনার আরও হয়, শুধু টমেটোর ক্ষেত করতে আপনার জীবন চলতো নাই, আপনি কৃষিকাজও এক সিজনে টমেটো সিজন এই সময় লগে আছে কবি, আমাদের এখানে পাতা কবি আছে, এই সময় আছে মাটি কদু, আমাদের এখানে মাটি কদু আছে, এইদিকে মাটি কদু আছে, এই সিজনও আছে ফরাস, আমাদের এখানে ফরাস হয়, সরিষা ক্ষেত হয়। যে সিজন যে একটা সব মিলাইয়া এখন সিজনও এখন জিনিস রোপণ করবা, তখন দেখবা আপনার একটা সংসার চলবো, আপনার রুজির ইনকাম আছে। আমি কেন দুই মাসে আমরা এক লক্ষ টাকা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করি, যে বহুত পালা আল্লাহ তাআলা লগে আরও আছে। আর এই চার মাস তো অন্য কিছু আছিল, কিরা আছিল, এই চার মাস কিরা আছিল, তার আগে আছিল সদু আছিল, তার আগে আছিল আপনার ফানি সদু আছিল, বিভিন্ন ধরনের সবজি আছিল। তো আজকের ভিডিও পর্যন্ত রইল। আপনারা যারা ইলা ক্ষুদ্র পরিমাণে ছোট আকারে জিও করতে পারেন, চারশো গাছ, এক হাজার গাছ, এক হাজার গাছ যদি রোপণ করেন আপনি, ই চালানো আপনি দুই লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা আপনার টিকিব। আজকের ভিডিও পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া যাইবা, আর নতুন নতুন ভিডিও পাইতে হইলে আমারে কইবা।